মৌলভীবাজারের শ্রীমঙ্গলে তিয়ানশি নামক একটি এম এল এম কোম্পানিতে অভিযান চালায় ভ্রাম্যমাণ আদালত। ওই সময় প্রতিষ্ঠানে দায়িত্বরত সিহাব হোসেন নামের এক ব্যক্তিকে বিশ হাজার টাকা জরিমানা ও তা আদায় করা হয়েছে। রোববার বিকেলে পৌর শহরের গুহ রোড এলাকার এক বিল্ডিংয়ে এই অভিযান চালানো হয়। ভ্রাম্যমাণ আদালতে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আবু তালেব এবং অভিযানে সহায়তা করেন শ্রীমঙ্গল থানা পুলিশের একটি দল। তিয়ানশিতে কোম্পানিটি এম এল এম পদ্ধতিতে ব্যবসা করছিল, যা সম্পূর্ণরূপে অবৈধ। তারা জেলার বিভিন্ন স্থান থেকে কোম্পানির সদস্যদের একত্রে জড়ো করছিলেন। সুনির্দিষ্ট এসব তথ্যের ভিত্তিতে কোম্পানিটির দায়িত্বরত সিহাব হোসেনকে বিশ হাজার টাকা জরিমানা করে প্রতিষ্ঠানটিকে এবং আগামী তিন দিনের মধ্যে সকল প্রকার কাগজপত্র সহ উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের নিকট হাজির হতে বলা হয়, অন্যথায় কোম্পানিটির দপ্তরটি পুরোপুরিভাবে সিলগালা করা হবে বলে জানান।
এটা করতে পারবেন না। না, আপনি যেটা করতেছেন এটা একজন ভোক্তার একজন ভোক্তার জীবন মান নিরাপত্তা তার, এটা নিয়ে আপনি খেলছেন, এটা আপনি করতে পারবেন না। এটা আপনার এটা আপনার ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয় অনুযায়ী এটা দণ্ডনীয় অপরাধ।
স্যার, আমরা সাংবাদিকরা প্রশ্ন করছিলাম অভিভাবক ছাড়া আপনারা কিভাবে এখানে সেমিনার করুন বা ছাত্রছাত্রীরা আসে, ওরা আমাদের বলতেছে সিনেমা হলে যাচ্ছে, এমন যাচ্ছে, এগুলো তারা দাঁড়াচ্ছে আমাদেরকে।
এবং না এবং উনি উনি উনি
স্যারেরটা শেষ করলে শেষ করলে।
হ্যাঁ আমার ওনার একটু আগামী তিন দিনের মধ্যে প্রোডাক্ট সহ আপনার যাবতীয় কাগজপত্র সব কিছু নিয়ে আপনি প্রতিষ্ঠানে থাকবেন। আমার এখানে আমার হেলথ এবং বিটিআর সায়েন্টিস্ট সবাইকে নিয়ে আমরা আসবো, আমরা প্রোডাক্টগুলো যাচাই বাছাই করবো। যদি এটা সঠিক পাওয়া যায় তাহলে আপনি ব্যবসা করতে পারবেন, নাহলে আমরা প্রতিষ্ঠান সিল করে দেবো। আপনাকে তিন দিন টাইম দেওয়া হলো, আপনারা প্রোডাক্ট আনবেন, আমরা লোকজন এনে আমাদের যারা স্পেশালিস্ট তারা আসবে, তারা চেক করবে, ডাক্তার আসবে, সায়েন্টিস্ট আসবে।
রিপোর্ট করেছেন মৌলভীবাজার প্রতিনিধি তিমির বণিক, এনএন টিভি।